অজানা ডিমটিকে বন্ধুকে দেখাতেই বন্ধুর রিয়াকশানটা দেখার মতো ছিল। বন্ধু আমার সাথে থেকে থেকে শুধু এটাই জানে যে ডিম মানে খাওয়ার জিনিস। যদিও বন্ধুরা ডিমটাকে আমি কোথা থেকে পেয়েছিলাম সেটা আমি আগে একটি ভিডিওতে জানিয়েছি, আর এই ভিডিওতে ডিমটাকে নিয়ে আমি কি করেছিলাম তো সেটা জানতে ভিডিওটি দেখতে থাকুন।
না দাঁড়া, আসছি আসছি, এক্ষুনি খাবা এক্ষুনি খাবা, আমি আসছি, দাঁড়াও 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 আসছি। ডিমটা আগে ফুটিয়ে দিয়ে আসি, ডিমটা তা দেওয়ার জায়গায় দিয়ে আসি। বন্ধুরা ডিমটা ফোটানোর ব্যবস্থা করতে হবে। তো চলো, পায়রার ডিম পেড়েছে, ওরা তা দিচ্ছে পায়রা, তো সে পায়রার ওখানে দিয়ে দেবো পায়রার বাসায়। তো চলো এটা নিয়ে যাই। তো কিছুদিনের মধ্যে হয়তো ফুটে যাবে ডিমটা, মানে বাচ্চা ফুটবে। তো চলো, এদের বাড়ি আছে পায়রা। এই দেখো এই বাড়ির মালিক, এদের বাড়ি পায়রা আছে, এরা দেখো রুটি খাচ্ছে এখন। এই দেখো একজন চিতে শুয়ে রয়েছে, কোনো কাজ নেই। এই একজন পড়াশোনা করছে, এই একজন ঘরে চিতে শুয়ে রয়েছে আর ছাদে যাচ্ছে। তা তুই সেভাবে পারিস। ছাদে পায়রার ডোব আছে, ওখানে পায়রা ডিম পেড়েছে। এই বাড়ি খেলাম রে। তো এখানে রাখতে হবে। এই দেখো পায়রা, হ্যাঁ না, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো তা দিচ্ছিল। এই দেখো কি সুন্দর দুটো ডিম আর এই আর একটা ডিম। তো আমার এটা রাখতে হবে। তো এটা রাখার জন্য ওকে, সো দাঁড়াও। বন্ধুরা ছোট ছোট দুটো ডিম, ও যাতে না দেখতে পাই সেরকম ব্যবস্থা করতে হবে। ধরো দেখো এটা আমি সিগনেচার করে দিয়েছি, ঠিক আছে, এটা আমার ডিম, ও যাতে না দেখতে পায় সেই ব্যবস্থা করতে হবে। এটা এখানে রাখি, ওকে, ঠিক আছে না? তো এবার দেখো, তো ওই সাইডেরটা আমার ডিম। তো এবার ঠিক আছে না? পায়রাটা ওখানে বসে আছে, ওই যে এদের মা, তো এসে তা দেবে। তো চলো এটা এখানে থাক, আর এখান থেকে সরে যেতে হবে, ওর মা এক্ষুনি আসবে আবার তা দিতে। তো চলো, দেখো বন্ধুরা অ্যালোভেরা গাছ আর এই ড্রাগন ফল আর কত কি আছে এদের ছাদে। তো এখানে দেখতে হবে লুকিয়ে লুকিয়ে কখন আসে। বন্ধুরা কখন আসবে সেই চিন্তায় বসে আছি। এই তো চলে এসছে, ঢুকে গেছে ডোবে, এবার তা দেবে। কিছুদিন পরে বাচ্চা ফুটবে, কি মজা। সো দেখা যাক কিসের বাচ্চা ফোটে, যদিও ডিমটা জানি না, তো পায়রার ডিমের মতনই লাগছিল। তো কাকে কিসের ডিম আনতে পারে, পায়রার বাসা থেকে ডোব থেকে, হয়তো পায়রার ডিমই হবে, একই রকম দেখতে লাগছিল। তো চলো কাজ কমপ্লিট, এবার বাড়ি যাই। সো বন্ধুরা দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে, টাটা।
ফোন করেছেন, আমি তখন উঠেছি, ফোন করেছে।
এই দেখো বাড়ির নতুন বৌমা, এই দেখো।
ফোন করেছি, ভিডিও।
<laughs>